নমস্কার। জীবনে কারোর উপকার করতে পারো বা না পারো, কখনো কারোর ক্ষতি করবে না। এই উপদেশ আমি সবসময় আমার ছাত্রছাত্রীদের দিই এবং নিজেও চেষ্টা করি অন্তত উপকার করতে পারি বা না পারি, যাতে আমার জন্য অন্য কারোর ক্ষতি না হয়। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি যে ক্লাসটা শুরু করব সেটা হলো দ্বাদশ শ্রেণীর ভারতের বৈদেশিক সম্পর্ক রাষ্ট্রবিজ্ঞান। তো আজকের এই অধ্যায়টা আমি শুরু করার পূর্বেই তোমাদের বলে রাখি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবে, কারণ আমার কথাগুলোর দ্বারা যদি কারোর সামান্য উপকার হয় তাতে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করব। তো আজকের যে অধ্যায়টা সেটা হলো রাষ্ট্রবিজ্ঞানের ভারতের বৈদেশিক সম্পর্ক। মনোযোগ সহকারে তোমরা অবশ্যই শুনবে। তো ভারতের বৈদেশিক সম্পর্কের মধ্যে প্রথমে আছে, ভারত যখন স্বাধীন হয় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, তখন আন্তর্জাতিক রাজনীতি ও পরিস্থিতি ছিল সম্পূর্ণ সমস্যা সংকুল এবং সমস্যা সংকুল এবং সংকটময়। কারণ একদিকে ছিল ঠান্ডা যুদ্ধের কারণে বিশ্বের মধ্যে বিশ্বের মধ্যে দ্বিধা বিভক্ত, অন্যদিকে যুদ্ধ বিধ্বস্ত ও সদ্য স্বাধীন দেশগুলির পুনর্গঠনের সংকট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সমগ্র বিশ্বে সেই সময় কি চলছিল? সমগ্র বিশ্বে সেই সময় একটি সর্বজন গ্রাহ্য কি চলছিল? সর্বজন গ্রাহ্য আন্তর্জাতিক সংস্থা তৈরি হতে ব্যস্ত ছিল। অন্যদিকে সদ্য স্বাধীন দেশগুলি তাদের আন্তর্জা আর্থসামাজিক ও শাসনতান্ত্রিক উন্নয়নের দিকে নজর দিতে ব্যস্ত ছিল। এর পাশাপাশি ভারতও তার নিজের সমস্যায় জর্জরিত ছিল। ব্রিটিশ সরকার কর্তৃক বিভিন্ন স্থানীয় আন্তর্জাতিক সমস্যাগুলিকে ভারতের হাতে ছেড়ে দেওয়া এবং দেশ বিভাগের ফলস্বরূপ উদ্বাস্তুজনিত সমস্যা ও দারিদ্র্য দূরীকরণের সমস্যা ইত্যাদি এইসব জাতীয় দেখা যায় যে ইত্যাদি এসব জাতীয় সমস্যার মধ্য দিয়ে ভারত স্বাধীন হয়েছিল। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে স্বাধীনতা লাভ করার ফলে ভারত এমনভাবে তার বিদেশ নীতি প্রণয়ন সম্পর্ক বজায় থাকে এবং সংকট রাষ্ট্র সকল রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শন ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা যায় কিভাবে, এই নিয়ে ভারতের মধ্যে একটা চিন্তা চলছিল। ঠিক আছে, তারপর ভারত কি করলো দেখো, মানে এমনিতেই ভারতের মধ্যে সমস্যা সংকট ছিল, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে সমগ্র বিশ্ব দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। যার যার পছন্দ অনুসারে সবাই দুটি শক্তিতে পরিণত হতে শুরু করে দিয়েছিল। একটি দেশের বিদেশ নীতি প্রণয়নের ক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিক পরিস্থিতি প্রভাবিত করে। অনুন্নত ও উন্নয়নশীল রাষ্ট্রগুলি প্রয়োজনীয় শক্তি ও সম্পদের অভাবে তাদের সমস্যাগুলিকে আন্তর্জাতিক মঞ্চে উপস্থাপন করতে উপস্থাপন করতে পারে না। ফলে উন্নয়নের ব্যাপারে এইসব দেশগুলি উন্নত রাষ্ট্রগুলির উপর নির্ভরশীল হতে হয়। ঠিক আছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো। দেখা গেল যে তারা নিজেদের শক্তি হারিয়ে বলতে নিজেরা দুর্বল ছিল, এই জন্য অন্য শক্তির উপর তো বড় দেশগুলির উপর তাদের কি করতে হতো, নির্ভরশীল করতে হতো, যার ফলে সমগ্র বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে পড়ে। যথা মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ছিল গণতান্ত্রিক শিবির এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ছিল সমাজতান্ত্রিক শিবির, যা আমি তোমাদের আগেও বুঝ আগেও বুঝিয়ে দিয়েছি। ঠিক আছে, এই পরিস্থিতিতে ভারত কোনো শিবিরে যোগদান না করে নিজে স্বাধীন রাজনীতি প্রণয়ন করতে শুরু করে দিয়েছিলেন। ঠিক আছে, এই পরিস্থিতিতে ভারত কি করেছিল, কোনো শক্তি শিবিরে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রেও না, সোভিয়েত ইউনিয়নের সঙ্গেও না, কোনো শিবিরের সঙ্গেই যোগদান না করে কি করেছিল, নিজেই কি করেছিল যে একটা শিবির, অর্থাৎ নিজেই একটা পদ্ধতি অবলম্বন করেছিল। ভারত জাতীয় আন্দোলন ছিল সামগ্রিকভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যে ভারতের জাতীয় আন্দোলন ছিল সামগ্রিকভাবে পৃথিবীর বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে উপনিবেশবাদের বিরুদ্ধে সংগঠিত সমস্যাগুলির অংশ মাত্র। এই আন্দোলন এশিয়া ও আফ্রিকার বিভিন্ন যুক্তি সংগ্রামকেও প্রভাবিত করেছিল। ঔপনিবেশিক শাসনের অত্যাচারিত এই সকল দেশগুলি জাতীয়তাবাদীর নেতৃবৃন্দরা স্বাধীনতার পূর্ব থেকেই বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়েছিল, যা পূর্ণ প্রকাশ ঘটে নেতাজি সুভাষচন্দ্র বোসের ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি অর্থাৎ I N A, Indian National Army কে গঠন করেছিল? তোমাদের প্রশ্ন আসতে পারে কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। যে কোনো দেশের বিদেশ নীতিতে জাতীয় ও আন্তর্জাতিক পরিস্থিতি প্রতিফলন ঘটে থাকে। সুতরাং ভারতের বিদেশ নীতিও ভারতের বাইরে নয়। এদিকে স্বাধীনতার সমসাময়িক সময়ে সমগ্র বিশ্ব দুটো সামরিক জোটের মধ্যে বিভক্ত হয়ে যায়। ওই সময় এর মধ্যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা, পরমাণু অস্ত্রের উৎপাদন, সমাজতান্ত্রিক চীনের আবির্ভাব, উপনিবেশবাদের অবসান ইত্যাদি ঘটে গিয়েছিল। সুতরাং ভারতের নেতৃত্বে উপযুক্ত আন্তর্জাতিক প্রেক্ষাপটকে বিবেচনা করে জাতীয় স্বার্থের সপক্ষে নীতি প্রণয়ন করতে হয়েছিল। অর্থাৎ ভারতকে এমন নীতি প্রণয়ন করতে হয়েছিল যে যাতে কি করা হয়, উভয় দেশের সঙ্গে কি থাকে, সুসম্পর্ক বজায় থাকে। একই তো ছিল ভারতের কঠিন পরিস্থিতি স্বাধীনতার পর। তারপর বিদে ছিল দুটি শক্তির মধ্যে একটি শক্তিতে যোগদান, যা ভারত করেনি। তারপর হলো এই জাতীয় আন্দোলনের ক্ষেত্রে অংশগ্রহণ, যেমন নেতাজি সুভাষচন্দ্রের নেতৃত্বে কি ঘটেছিল, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। তারপর দেখো কি হলো, ভারতের বিদেশ নীতি প্রণয়নের ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী, তোমরা নিশ্চয়ই জানো যে স্বাধীন দেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। এবার বিদেশ নীতি প্রণয়নের ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী হিসেবে জওহরলাল নেহেরুর ভূমিকাটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি পর্যন্ত ছিল ওনার অবদান, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি, তোমরা অবশ্যই জেনে রাখবে। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি দেশ ও আন্তর্জাতিক স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ঠিক আছে, তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য ছিল কষ্টার্জিত সার্বভৌমিকতা সংরক্ষণ করা। আমরা যে কষ্টে সার্বভৌমিকতা অর্জন করেছি সেটাকে সংরক্ষণ করা ছিল তার বিদেশ নীতির প্রথম। তারপর ছিল ভৌগোলিক অখণ্ডতা বজায় রাখা। তোমাদের যদি আসে তাহলে বিদেশ নীতির প্রধান <clears throat> কি ছিল, উদ্দেশ্য কি ছিল, তাহলে তোমরা দিতে পারো। তারপর ছিল দ্রুত অর্থনৈতিক উন্নয়ন ঘটানো। আর এই উদ্দেশ্যগুলি তিনি জোট নিরপেক্ষ আন্দোলনের মাধ্যমে পূরণ করতে চেয়েছিলেন। কিভাবে পূরণ করতে চেয়েছিলেন? জোট নিরপেক্ষ আন্দোলনের মাধ্যমে। তোমাদের প্রশ্ন নিশ্চয়ই আসতে পারে জোট নিরপেক্ষ আন্দোলন কি এবং জোট নিরপেক্ষ আন্দোলনে কে অংশগ্রহণ করেছিল। এবার জোট নিরপেক্ষ আন্দোলনের মাধ্যমে তিনি এগুলি কি করতে চেয়েছিল, পূরণ করতে চেয়েছিল। এই সময় ভারতের অন্যান্য রাজনৈতিক দলগুলি চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা পরিচালিত শিবিরের সঙ্গে যাতে ভারত কি করে সম্পর্ক বজায় রাখে। ঠিক আছে, তাহলে এক শ্রেণীর বা একটা অংশ ছিল যারা ভেবেছিল যে যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত সম্পর্ক রাখে, কিন্তু দেখা গেল যে একটি শান্তিপূর্ণ বিশ্বের স্বপ্ন নিয়ে যে সকল প্রক্রিয়াকে সামনে রেখে স্বাধীন ভারতের বিদেশ নীতি রচিত হয়েছিল তা ছিল প্রকৃতপক্ষে জোট নিরপেক্ষ নীতির প্রচার। ঠান্ডা যুদ্ধ প্রসিদ্ধ সংকট হ্রাস এবং রাষ্ট্রসংঘ দ্বারা পরিচালিত শান্তি রক্ষা। তাছাড়াও ছিল কি যে মিশনগুলিতে মানব সম্পদের যোগদান। ভারত স্বাধীনতার পরবর্তী সময়ে কোনো সাময়িক শিবিরে যোগ দেয়নি, কিন্তু এই আশা সম্পূর্ণ হয়নি। ভারত কি করেছে, কোনো শিবিরেই যোগ দেয়নি, বরং জোট নিরপেক্ষ নীতি অবলম্বন করেছিল, যা ছিল রাস ভারসাম্য রক্ষার একটি কষ্টসাধ্য নীতি। তিনি সবসময় এই ভারসাম্যকে বজায় রাখা যায়নি, মানে দেখা গেল যে পরবর্তী সময়ে এই ভারসাম্যটাকে বজায় রাখা যায়নি, কিন্তু জওহরলাল নেহরু আপ্রাণ চেষ্টা করেছে জোট নিরপেক্ষ আন্দোলন বজায় বা জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করতে। ভারতের জোট নিরপেক্ষ নীতির প্রচারে সঙ্গে সঙ্গে পাকিস্তান মার্কিন শিবিরে যোগদান করে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ক্রমবর্ধমান সংকতার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা হলেও ভারতের প্রতি অসন্তুষ্ট ছিল। তা সত্ত্বেও ভৌগোলিক আয়তন, অবস্থান ও সম্ভাব্য শক্তির কারণে বিশ্ব রাজনীতিতে, বিশেষ করে এশিয়ার রাজনীতিতে নেহেরু ভারতের ভূমিকা বেশ শক্তিশালী করে তুলেছিলেন। তাহলে দেখা গেল যে যখনই ভারত কি করেছিল যে জোট নিরপেক্ষ গ্রহণ নীতি গ্রহণ করেছিল, সঙ্গে সঙ্গে পাকিস্তান কি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে। তো মার্কিন যুক্তরাষ্ট্র যোগ দেওয়ার ফলে স্বাভাবিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের প্রতি একটু অসন্তুষ্ট থাকবে, কিন্তু পণ্ডিত জওহরলাল নেহেরু তার সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি কি ছিলেন, জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করেছিলেন। তারপর দেখা গেল যে একটি শান্তিপূর্ণ বিশ্বের স্বপ্ন নিয়ে যে সকল প্রক্রিয়াকে কি করেছিল যে একটি শান্তিপূর্ণ একটি শান্তিপূর্ণ বিশ্বের স্বপ্ন নিয়ে যে সকল প্রক্রিয়াকে তিনি কি করেছিলেন, সামনে এগিয়ে গিয়েছিলেন। অর্থাৎ কে এগিয়ে গিয়েছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু একটা শান্তিপূর্ণ কি বিশ্বের স্বপ্ন নিয়ে এগিয়ে গিয়েছিলেন। বলতে পণ্ডিত জওহরলাল নেহেরু চায়নি যে ওই শিবিরের সঙ্গে যোগদান করুক বা সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যোগ। এই সময়ে আফ্রো এশীয় সংহতি এক অনন্য উচ্চতায় পৌঁছে যায়। ঠিক আছে, দেখা গেল ওই সময়কালে ভারত সর্বত্র উপনিবেশবাদের বিরো উপনিবেশবাদের বিরোধিতার সরব হয়েছিল। যেমন ইন্দোনেশিয়া স্বাধীনতার জন্য ভারতের সমর্থন, একইভাবে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদের বিরুদ্ধে সোচ্চারের প্রতিবাদ করেছিল সেই সময়, যা আফ্রো এশীয় দেশগুলির সংহতিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। তারপর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বান্দুং সম্মেলনের মধ্য দিয়ে এই সম্মেলন থেকেই প্রধানত জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয়। তাহলে তোমরা অবশ্যই বলে দেবে যে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বান্দুং সম্মেলনের থেকেই জোট নিরপেক্ষ আন্দোলনের, তাহলে বান্দুং সম্মেলন কখন হয়েছিল? নাইনটিন ফিফটি ফাইভ খ্রিস্টাব্দে। তাছাড়াও আমি আলাদা প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি। তারপর হলো সেই বান্দুং সম্মেলন থেকেই কিন্তু জোট নিরপেক্ষ নীতির সূচনা হয়েছিল। তারপর হলো স্বাধীনতা লাভের পর ভারতের সঙ্গে স্বাধীনতা লাভের পর ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক শত্রুতার হলেও চীনের সঙ্গে বন্ধুত্বের পরিবেশ বজায় ছিল। নাইনটিন ফোরটি ফাইভ খ্রিস্টাব্দে চীন বিপ্লবের পর যে কয়টি রাষ্ট্র সেখানকার কমিউনিস্ট সরকারকে স্বীকৃতি দিয়েছিল, ভারত তাদের মধ্যে অন্যতম ছিল। মানে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পর থেকে মানে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পর থেকে কিন্তু ভারতের মধ্যে চীনের ভারতের সঙ্গে চীনের মোটামুটি একটা ভালো সম্পর্ক ছিল। কারণ চীনের মধ্যে যখন কমিউনিস্ট সরকার প্রাধান্য হয়েছিল তখন কিন্তু ভারত এটাকে সমর্থন করেছিল, সেই জন্য। ঠিক আছে, তারপর দেখা গেল নেহেরু চীন সম্পর্কের বরাবর ইতিবাচক ধারণা পোষণ করলেও বল্লভভাই প্যাটেলের চীনকে নিয়ে আশঙ্কা ছিল। নাইনটিন ফিফটি ফোর খ্রিস্টাব্দে চীন ও ভারত যৌথভাবে পঞ্চশীল নীতি ঘোষণা করে, যা ছিল শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখার পাঁচটি নীতি। ঠিক আছে, তারপর অবশেষে দেখা গেল নাইনটিন ফিফটি ফোর খ্রিস্টাব্দে মানে জওহরলাল নেহেরু কিন্তু তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন রেখেছিল এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তারা কি ছিল পঞ্চশীল পঞ্চশীল নীতি গ্রহণ করেছিল, যা ছিল ভারতের জন্য একটা শান্তিপূর্ণ সহাবস্থান। ঠিক আছে, এরপর উভয় দেশের রাষ্ট্রপ্রধান প্রধানরা একে অপরের দেশে গেলে উষ্ণ অভ্যর্থনা জানানো হতো, মানে দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় ছিল। তারপর এই ঘটনার পূর্বে সীমান্ত সমস্যা নিয়ে, তারপর দেখা গেল এই ঘটনা এই দুইটি ঘটনা ভারত চীন সম্পর্কের মধ্যে ফাটল ধরায়। কোন দুইটা ঘটনা ভারত চীন সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়েছিল?
যেমন উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিব্বতকে যুক্ত করার মধ্য দিয়ে উভয় দেশের মধ্যে একটি ঐতিহাসিক বাফার রাষ্ট্রের অস্তিত্ব বিলীন হয়ে বিলীন করে দেয় চীন। প্রথমে ভারত আপত্তি না করলেও পরে তিব্বত জনগণের উপর চীনের নিপীড়নের বিষয়ে যখন ভারত অবগত হয় তখন চীনের প্রতি বিরূপ মনোভাব পোষণ হয়। এরপর নাইনটিন ফিফটি নাইন খ্রিস্টাব্দে তিব্বতে আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা দলাই লামা ভারতের রাজনৈতিক আশ্রয় গ্রহণ করলে চীন তার প্রতিবাদ করে। ঠিক আছে, নাইনটিন ফিফটি নাইন খ্রিস্টাব্দে দলাই লামা যখন ভারতের সঙ্গে যোগ দিতে চেয়েছিল তখন চীন তার প্রতিবাদ করেছিলেন এবং চীন এটাকে কূটনীতি বলে আখ্যায়িত করেছিলেন। এই থেকেই এই দুটি ঘটনার পর থেকেই দেখা গেল যে ভারত চীনের মধ্যে সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরা সৃষ্টি করেছে, মানে ফাটল ধরেছে। ঠিক আছে, প্রথমটি হলো নাইনটিন মানে এই দুইটা সম্পর্ক, প্রথমটা নাইনটিন ফিফটিতে আর পরেরটা হলো নাইনটিন ফিফটি নাইনে। এই ঘটনার পূর্বে সীমান্ত সমস্যা নিয়ে উভয় দেশের মধ্যে কি ছিল, উভয় দেশের মধ্যে বিরোধ মাথাচাড়া দিয়ে ওঠে। ভারত দাবি ছিল স্বাধীনতার পূর্বে সীমান্ত সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু চীন সেই দাবি স্বীকার করেনি। মূল সমস্যাটি ছিল লাদাখের আকসাই চীন ও অরুণাচল প্রদেশ নিয়ে। চীন মানে দুটো, একটা লাদাখের আকসাই আকসাই চীন এবং অরুণাচল প্রদেশ নিয়ে। চীন এই দুটি অঞ্চলকে নিজের বলে দাবি করে। নাইনটিন সিক্সটি টু খ্রিস্টাব্দে অক্টোবর মাসে দুইটি বিতর্কিত অঞ্চল চীন আক্রমণ চালায়। প্রথমে লাদাখ আক্রমণ করে, পরের মাসে চীনা সেনাবাহিনী অসম পর্যন্ত চলে আসে। শেষ পর্যন্ত একতরফাভাবে চীন যুদ্ধবিরতি ঘোষণা করে ও পূর্বের অবস্থায় সেনাকে ফিরিয়ে নিয়ে যায়। চীনের সঙ্গে এই যুদ্ধ আন্তর্জাতিক মহলে ভারতের প্রতিচ্ছবি অনেকটাই ম্লান করে দেয়। এই সংকট থেকে বেরিয়ে আসার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের কাছে ভারত সাহায্যের জন্য আবেদন করে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন নিরপেক্ষ থাকে। এই যুদ্ধের ফলশ্রুত ফলশ্রুত তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী বি কে মেনন পদত্যাগ করেন। সৈন্যবাহিনীর উচ্চ পদা পদাধিকারীরা কয়েকজন সামরিক অধিকারী পদত্যাগ করেন। চীনের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সঠিক মূল্যায়ন রাখতে না পারার জন্য নেহেরু প্রলব প্রবলভাবে সমালোচিত হন। প্রথমবারের মতো সংসদের অভ্যন্তরে সরকারের বিরুদ্ধে অনাস্থা আনা হয়। এরপর সংগঠিত উপনির্বাচনে কংগ্রেস বেশ কিছু আসনে পরাজিত হয়। মানে এই দুটি ঘটনা থেকেই আস্তে আস্তে মানে সংবিধানে কংগ্রেসের সিট কমতে থাকে। ঠিক আছে, এই ছিল আমার প্রথম পার্ট। তোমাদের পরের পার্ট আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব। তো এই পার্টটা প্রথম পার্টে আমরা এতটুকুই আলোচনা করলাম। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং দ্বিতীয় পার্টের অপেক্ষায় থাকবে। নমস্কার।